বলো, এর আগে আসছি। ওরে বাবা, কেমন লাগে আমাদের, কেমন লাগে তোমাদের? ভালো লাগে? কি কি ভালো লাগে বলো তো? আচ্ছা, তোমরা দেখো কে বলতেছি, একটু সামনে আসো তো। এই তো সামনে আসো। কি দেখো, কোথায় দেখো? মিছিলে। তা এখন মিছিল করতে হবে না আমাদের সাথে? তা মার্কাটা কি? তাহলে জোরে বলবা সবাই একসাথে। মার্কা কি? ওরা বলুক। মার্কা কি? জিতবে এবার খালেদা জিয়ার, তারেক রহমানের ধানের শীষ। ধান দেখছো তোমরা? কি রঙের হয়? হলুদ। হ্যাঁ, এই ধানের শীষের মার্কাটা কে দিয়েছে? খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন এই ধানের শীষকে বহন করছে তারেক রহমান, খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। চিনো? যাক, তোমরা যে এইটা বলতে পারছো, এই দেখো, এই যে কে, এটা কে বলো? তারেক রহমান। ওই পাশে কে? জিয়াউর রহমান। এই যে এই পাশে কে? খালেদা জিয়া। এই পাশে কে দাঁড়িয়ে আছে? এইটা কে? কার ছবি বলো? আর এটা দিদি। অনেক ধন্যবাদ তোমাদেরকে। আসো, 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 নিয়ে যাও। তোমরা নিজেরাই ভাগ করো, ভাগ করে সবাইরে দাও। সব না, না, করো, ও কারা করে করো তাও ভালো, তোমরা তোমাদের মতো নাও।
সবাইরে জায়গা দাও।
এখানে বসবা, আমরা একটু মিটিং করব না? তোমরা মিটিং এ থাকবা না? আচ্ছা, নিক, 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 ওরাই নিক না, নিক, চঞ্চল ভাই, ওরাই মজা করে নিক না। সবাই মিলে ভাগ করতে হবে। শোনো, এই যে বাবা, শোনো, শোনো, আচ্ছা, নিক না, চঞ্চল ভাই, থাকুক না।